একজন মা তার ছেলেকে জন্ম দেয় নারী থেকে, আর একজন স্ত্রী সেই ছেলেকেই স্বামী হিসেবে জন্ম দেয় হৃদয় থেকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। যে কথা বলছিলাম, একজন মা তার অদেখা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে দশ মাস। একজন স্ত্রী সেই অচেনা ছেলেকেই অনুভব করেন বুকে হাত রেখে সারাটা জীবন। একজন মা জন্ম দেয় একজন শিশুপুত্রকে, একজন স্ত্রী জন্ম দেয় একজন পরিণত পুরুষকে। একজন মা তার সন্তানকে হাত ধরে হাঁটতে শেখায়, একজন স্ত্রী সেই সন্তানের হাত ধরেই জীবনের সমস্ত পথটা পার করার শপথ নেন। একজন মা তার সন্তানকে কথা বলতে শেখায়, একজন স্ত্রী সেই প্রিয় বন্ধু হয়ে সারা জীবন তার কথা বলার সঙ্গী হয়ে থেকে যান। সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যায়, আবার স্ত্রী সেই সন্তানের দায়িত্ব নেবে বলেই তার সমস্ত পৃথিবীটা ছেড়ে একদিন চলে আসে। সন্তান না খেতে পারলে সেই উচ্ছিষ্ট খাবার মা এবং স্ত্রী উভয় খান। আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় উপবাস মা এবং স্ত্রী দুজনই করেন। সন্তানকে বড় করেও সন্তানের থেকে প্রতিটা মাকেই আঘাত পেতে হয়। আবার স্বামীকে বিয়ে করেও প্রত্যেকটা মেয়েকেই কোনো না কোনো একদিন নির্যাতিত হতে হয়। মায়ের কাছে সন্তানের জীবনের দায়িত্ব নেওয়া শুরু হয় প্রায় কুড়ি বছর। স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব নিভানোর শেষ বাকিটা ষাট ষাটটি বছর। এমন এমন সময় আয়ু বেশি হলে আশি বছর। সন্তানের শৈশবে তার মলমূত্র মাই পরিষ্কার করেন। সন্তান যখন বৃদ্ধ হয় তখন তার এই কাজগুলো স্ত্রী কাঁধে নেন। মায়ের কোল হলো তার প্রথম কোল, আর স্ত্রীর কোল হলো স্বামীর শেষ বিছনা।
কিন্তু সমাজ এবং পরিস্থিতি আজ এমনই যে ছেলেটার বিয়ের পর মায়ের সাথে স্ত্রীর তুলনা করে প্রতিটা মুহূর্তে কাউকে না কাউকে শীর্ষস্থানে রাখে। যেখানে দুজনের ভূমিকাই সমান, সেখানে সামাজিক নজরে কেন মা আর স্ত্রীর মাঝে তুলনামূলক দ্বন্দ্বে বারবার পাঁচিল উঠবে বলতে পারেন? ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।